যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মহামেডানের কর্মকর্তারা মনে করছে যে mohammedan আগামী দিনে আরও ভালো প্লেয়ার আনবে, কিন্তু বেশ কিছু বছর মানে মোটামুটি এক দু বছরের মধ্যে mohammedan isl একটা স্বয়ংসম্পূর্ণ দলে পরিণত হবে এবং বড় বড় ক্লাবরা যেভাবে তাদের টিম বানাচ্ছে, বিশেষ করে Mumbai City F C, Mohun Bagan, Bengaluru F C, Goa, এরা যেভাবে টিম বানায় মহামেডানও ঠিক সেইভাবে টিম বানাবে বলে দাবি করছে মহামেডানের কর্মকর্তারা। বলছে যে আপনারা একটু mohammedan ক্লাবকে টাইম দিন, তাহলে mohammedan কিন্তু আগামী দিনে খুব ভালো টিম বানাবে। কেননা রাতারাতি isl এসে একটা বিগ বাজেট টিম বানানো যেমন যায় না, তেমন ভালো সবসময় ক্লিক করে যাবে যে প্লেয়ারগুলো সেটাও হয় না। তাই একটা isl একটা দীর্ঘ প্রসেস, এই প্রসেসে কিন্তু তোমাকে কয়েকটা বছর টাইম দিতে হবে। এটাই হচ্ছে কর্মকর্তাদের দাবি এবং কর্মকর্তারা চাইছে যে এই বছরেই মহামেডানের হয়ে আর একটা সেন্টার ব্যাক আনার, যে কিনা ভালো সেন্টার ব্যাক পজিশানটা খেলতে পারবে এবং দরকার পড়লে সে কিন্তু ডিফেন্ডিং মিডফিল্ডার জোনেও খেলতে পারবে। এই ধরনের একটা প্লেয়ারকে mohammedan দেখছে এবং তার সঙ্গে আর একটা প্লেয়ার দেখতে চাইছে যে কিনা সেন্টার ফরওয়ার্ড জোনে খেলে বা অ্যাটাকিং মিডফিল্ডার জোনে খেলে, এরকম প্লেয়ার আর একটা প্লেয়ার দেখতে চাইছে। বিশেষ করে চাইছে যে একটা সেন্টার ফরওয়ার্ড যদি এসে যায় পুরো বক্স স্ট্রাইকার, তাহলে কিন্তু মহামেডানের খুব সুবিধা হবে। তাই বোঝাই যাচ্ছে যে mohammedan খুব বুদ্ধি করে টিমটা বানাচ্ছে। বুদ্ধি করে টিম বানানোর ফলে মহামেডানের অ্যাডভান্টেজ অনেক দিকে থাকছে এবং mohammedan কিন্তু ইন্ডিয়ান যে টিমটা আছে মহামেডানের কাছে, সেই টিমের প্রায় নাইনটি পার্সেন্ট প্লেয়ারকে তারা ধরে রাখতে পেরেছে এবং বেশ কিছু প্লেয়ার mohammedan ছেড়ে চলে গেলেও mohammedan কিন্তু সেই পজিশানে একটা অন্য রিপ্লেসমেন্ট প্লেয়ার এনেছে, যে কিনা ওই একই প্রোফাইলের প্লেয়ার এবং সে কিন্তু তার জাত আগে অন্যান্য ক্লাবে চিনিয়েছে এবং মহামেডানে এসে সে যদি সাকসেসফুল হতে পারে তাহলে কিন্তু মহামেডানের পুরো জিনিসটাই কাজটাই সম্পন্ন হয়ে যাবে সঠিকভাবে। তাই বোঝা যাচ্ছে যে লাল বিয়াকনিয়া যেই প্লেয়ারটা সেন্টার ফরওয়ার্ড জোনে আনতে চলেছে mohammedan, সেটা ডেভিডের রিপ্লেসমেন্ট, কিন্তু এই ডেভিডের জায়গায় লাল বিয়াকনিয়া কিন্তু অনেক বেশি প্রতিভাবান বলে আমার ধারণা। কেননা যে আই লিগে এত গোল করে এসেছে তার প্রতিভা নিয়ে কিন্তু সন্দেহ থাকা উচিত নয়। ডেভিড অবশ্যই ভালো প্লেয়ার, ইন্ডিয়ার টিমে সে ডাক পাচ্ছে, লাল বিয়াকনিয়াও ডাক পাচ্ছে। বোঝাই যাচ্ছে যে আগামী দিনে ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ডগুলোর মধ্যে এই লাল বিয়াকনিয়া আর ডেভিডের মধ্যে একটা কম্পিটিশান দেখা যাবে। কিন্তু আমার পার্সোনালি ধারণা ডেভিড অত্যন্ত ভালো প্লেয়ার, কিন্তু লাল বিয়াকনিয়া যদি নিজের ফর্মে এবং নিজের ছন্দে যদি থাকতে পারে তাহলে কিন্তু ডেভিডকে অনায়াসে পিছে ফেলে দিতে পারে। কেননা অ্যান্ড্রে চিন্নিসভ যেভাবে football টাকে বিল্ড আপ অনুযায়ী খেলে, সেখানে কিন্তু একটা সেন্টার ফরওয়ার্ডেরও খুব বড় রোল আছে। সেখানে কিন্তু লাল বিয়াকনিয়া ওই সিস্টেমটাকে যদি মেনটেন করতে পারে এবং ফলো করতে পারে তাহলে কিন্তু mohammedan তাদের স্ট্রাইকিং জোনে একটা ভালো ইন্ডিয়ান প্লেয়ার পেয়ে যাবে। তাই বোঝা যাচ্ছে যে এই isl টুর্নামেন্টটায় mohammedan কর্মকর্তারা চাইছে যে আমরা ভালো football খেলি এবং আমরা চাই যে আমরা টপ সিক্সে একটা কম্পিটিশান করি, সেখানে আমরা যদি টপ সিক্সে এসে যাই তাহলে আমাদের খুব ভালো একটা জার্নি শুরু হবে। এইভাবে কিন্তু mohammedan কর্মকর্তারা চিন্তা করছে। তাই কিন্তু প্লেয়ারদেরকে কিন্তু অনেক অনেক টাকা দিয়ে mohammedan আনছে, এমন নয় যে খুব একটা ছোটোখাটো একটা পঞ্চাশ লাখ এক কোটির প্লেয়ার আনছে, যেখানে ছ কোটির প্লেয়ারটাকে নেগোসিয়েশনে সাড়ে তিন কোটিতে আনতে পারছে। তার মানে বুঝতেই হবে যে প্লেয়ারটার মধ্যে কিছু দম আছে এবং মোহামেডানের যে টিম ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু খুব ভালো কাজ করছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।